তামিমকে অধিনায়ক করে বাংলাদেশের দল ঘোষণা। এই যে তামিমকে বাংলাদেশ দলের অধিনায়ক করা হয়েছে, আর টিভি নিউজ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, আমি শার্ট গায়ে দেওয়ারও প্রয়োজন মনে করি নাই, এমনিতেই ক্যামেরার সামনে আসছি। এমন একটা নিউজ গভীর রাত্রে চোখের সামনে চলে আসছে, তামিমকে এভাবে আবারও অধিনায়ক করা হলো বাংলাদেশ দলের। সংবাদটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু বিষয়টা হচ্ছে, এটা আর টিভির নিউজ, আর টিভির লোগোটা দেখা যাচ্ছে, আর টিভির নিউজ। তো বিষয়টা হচ্ছে, আমি একটু আপনাদের পড়ে শোনাই আর কি। আগামী উনত্রিশে নভেম্বর শুরু হচ্ছে অনূর্ধ্ব উনিশ এশিয়া বিশ্বকাপের এবারের আসর। ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। এই আসরের জন্য চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এবারের অনূর্ধ্ব উনিশ দলকে নেতৃত্ব দেবেন আজিজুল হাকিম তামিম। তবে এই নিউজটা এমন হয়েছে, আমাদের সাতক্ষীরা অঞ্চলে, খুলনা অঞ্চলে একটা কথা বলে যে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে দেয়া। হ্যাঁ, তারপরে আরও একটা কথা কি যেন বলে, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তো এটা উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে দেয়া হয়েছে, এটা আপনি কিসের সাথে তুলনা করবেন? মানে রাজা রামমোহন রায় পৈতাকুসুর মা ইন্দিরা গান্ধী কলার কান্দি, দুধ আর মুদ, বিষয়টা ওরকম হয়ে গেল না? মানে ছেলে খেলা করা এটা কারোর ইমোশন নিয়ে। তামিম বলতে বাংলাদেশ ক্রিকেট দলে আপনি কাকে চিনেন? তামিম ইকবালকে নাকি এই আজিজুল হাকিম তামিমকে? বাংলাদেশের ক্রিকেট কিন্তু লাস্ট প্রায় বিশ পঁচিশ বছর ধরে আমি ফলো করি এবং ইদানিং কমিয়ে দিয়েছি, কারণ ক্রিকেট বোর্ড তো মানুষের হাতের ইশারায় হয়তো চলে না। তো আপনি মানে এই সংবাদটা শুনে আপনার কি মনে হয় যে আসলে এই যে নিউজ এরা যে করছে, এটা কোনো আসলে নিউজ? এটা কি মানুষের জানানোরও কোনো যোগ্য? হেডলাইনে আজিজুল হাকিম তামিমকে অধিনায়ক করে দল ঘোষণা লিখলে কি সমস্যা হতো? একটু মানুষ কম পড়তো তাই, টিআরপি কম হতো, মানুষ লিঙ্কের মধ্যে কম ক্লিক করতো তাই। কিন্তু মানুষ যে ক্লিক করে যে মন্তব্যগুলো করে যাচ্ছে, সেই মন্তব্যগুলা মানে আপনাকে কিভাবে দেখাবো মন্তব্যগুলা? একটা জাতীয় নিউজ এবং সেখানে সাতাশ হাজার লাইক, তো নয় হাজার আটশো হলো হা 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 হা। মানে আপনি বুঝেন, এই হলো নিউজের অবস্থা। আমি যেভাবে হেডলাইনটা বললাম এভাবে লিখলে সমস্যাটা কোথায়? এটা কি কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কোনো ভিডিও? এটা কেন এভাবে করা হলো? টিআরপির জন্য কি এভাবে মানুষের ইমোশন নিয়ে খেলা যায়? আর এভাবে কি নিউজ করা যায়? মানে আপনার কি মনে হয়, what is this?
একটু ফেসবুক স্ক্রল করতেছিলাম, আমি এডিট করি আর মাঝে মাঝে দেখি যে মানুষ কিভাবে ভিডিও বানাচ্ছে, যাদেরকে আমি গুরু মানি, যাদের ভিডিও আমার ভালো লাগে, তাদেরকে যখন দেখি, এই যে দেখুন কি লিখছে। ফেসবুকে স্ক্রল করতে গিয়ে তামিমকে অধিনায়ক করে বাংলাদেশের দল ঘোষণা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সাইন মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের গায়ে আছে সেটা এখানে দেয়া। আমি তো হতভম্ব হয়েছিলাম যে তামিম কি আসলে সত্যি কি আবার বাংলাদেশ দলে ফিরেছে কিনা। আগামীকাল জাতীয় দলের তানজিদ হাসান সাকিবকে যদি তানজিদ হাসান সাকিবকে যদি অধিনায়ক করা হয় আর আরটিভি যদি লেখে আবারও সাকিবকে অধিনায়ক করে বাংলাদেশের দল ঘোষণা, আমি মোটেও হতভম্ব হব না আর মোটেও বিচলিত হব না এই নিউজ নিয়ে। এমনকি আরটিভির এই পেজটা হয়তো আমি আজ থেকে মানে আনফলো করে দিব। মানে এই ধরনের নিউজ আমরা পড়ার জন্য তো সময় নষ্ট করি না। এমনিতেই অনূর্ধ্ব উনিশ ক্রিকেট টিম আমাদের বেস্ট ক্রিকেট টিম, because তারাই আমাদের একমাত্র ওয়ার্ল্ড কাপ নিয়ে এসেছে এবং বড় জায়গায় অনেক বড় কাজ করে এসেছে, যা আমাদের জাতীয় দলের ক্রিকেটাররা পারেনি। তো সেই ক্ষেত্রে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা তো আমাদের অনেক বড় গর্ব। এই যে আজিজুল হক তামিম, এও তো আমাদের গর্ব, নিশ্চয়ই আমাদের গর্ব। কিন্তু তাকে ছোট করা হলো না এভাবে লিখে? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন।